হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর এইটি নিউ ব্লগ নিয়ে। এখানে হচ্ছে গিয়ে আমি গরুর vuri পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে হচ্ছে গিয়ে শেয়ার করব আপনাদের সামনে গরুর vuri রান্না রেসিপি। তো এখানে আমি গরুর vuri কেটে রেখে দিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়েও নিয়েছি। এখন আমি রান্না করে নিব। এই তো এখানে আমার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন আদা। এগুলো ব্রাউন কালার চলে আসলে দিয়ে দিব পেঁয়াজ। এই তো এগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে বাদামি কালার চলে আসলে পেঁয়াজ দিয়ে দিব। এই তো বাদামি কালার চলে এসেছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজ দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ যখন ব্রাউন কালার চলে আসবে এরপর আমি সব ধরনের মশলা অ্যাড করব এখানে। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। এই তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গিয়ে গরুর vuri। এই তো আমার পেঁয়াজ ব্রাউন কালার চলে এসেছে, দিয়ে দিলাম সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। হালকা একটু পানিও দিয়েছি, মশলা কষানোর জন্য পানি দিয়েছি। তো এখন মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব আমার পরিষ্কার করা রাখা vuri। আবারও চলে আসলাম, এখানে মশলা কষানো হয়ে গেছে। এখন vuri দিয়ে দিলাম। এই তো vuri দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিব। vuri দিয়ে আমি ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা দেখতেই থাকেন, পাশেই থাকেন।
আবারও চলে আসলাম। এখন আমি বুড়িতে পানি অ্যাড করব, পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি এখন নাড়াচাড়া করে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা কার কার vuri খেতে পছন্দ comment বক্সে comment করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। ভাই ও বোনেরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবারও চলে আসবো। এই তো আবারও চলে আসলাম। এদিকে আমার গরুর vuri রান্না করা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে গরুর vuri পরিবেশন করেন, খেতে খুবই ভালো লাগে। এই তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।